আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে কথা বলবো পঞ্চভূত নিয়ে। পঞ্চভূত হচ্ছে পাঁচটা গাছের কম্বিনেশন একটা প্যাক, যেখানে রয়েছে অশ্বগন্ধা, শিমুল, তেঁতুল, শতমূল আর তালমূল। এই পাঁচটা গাছের চূর্ণ একত্রিত করলে এটাকে বলা হয় পঞ্চভূত। এই পঞ্চভূত ইউরোপ, এশিয়া এবং ভারতবর্ষের বড় বড় বিজ্ঞ হেকিম এবং যারা কবিরাজ ছিলেন, যারা বৈদ্য ছিলেন, তারা এটা আবিষ্কার করেছেন। এটা সারা পৃথিবীব্যাপী ব্যাপক প্রশংসিত এবং সমাদৃত। পৃথিবীর সকল দেশের মানুষই আপনার এই পঞ্চভূতটা খেয়ে থাকে। দেখুন, অনেকেই আছে যে বলে যে ভাই কি কি গাছের মিশ্রণ পাউডার আকারে খাওয়া যাবে একত্রিত করে। তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা নিয়মিত পঞ্চভূতটা খাবেন, যেখানে কি আছে অশ্বগন্ধা, শিমুল, তেঁতুল, শতমূল, তালমূল। এটা আপনি যে কোনো বানিয়াতি দোকান থেকে কিনে খেতে পারবেন। বানিয়াতি বলতে জড়িবুটির দোকান বা ওষুধি দোকান থেকে, যারা ভেষজ নিয়ে কাজ করে। তবে শর্ত হচ্ছে অবশ্যই প্রোডাক্টগুলো, উপাদানগুলো 100% খাঁটি হতে হবে। এখন এই যে সারা পৃথিবীব্যাপী প্রশংসিত একটা প্রোডাক্ট, একটা কম্বিনেশন প্যাক পঞ্চভূত, এটা খেলে কি হবে, কি এমন উপকারিতা রয়েছে? দেখুন, পঞ্চভূত তারা খাবেন যাদের বীর্যটা খুবই পাতলা, মানে যে সকল পুরুষ বীর্য মানে সিমেন, স্পাম, এটার ঘনত্ব খুবই কম, উৎপাদনশীলতা কম, পরিমাণে কম, অনেকের তো জিরো থাকে, অ্যাজোস্পার্মিয়া, এই ধরনের রুগী আপনারা বিশেষ করে এই পঞ্চভূতটা খাবেন। 2 নম্বর হল যাদের টাইমিংটা কম, যে সকল পুরুষ নারী মহলে খুবই দুর্বল, পর্যাপ্ত সময় নিতে পারছেন না, সঙ্গিনীকে তৃপ্তি দেওয়ার আগেই অর্গাজম হয়ে যাচ্ছে, এই ধরনের পেশেন্ট আপনারা পঞ্চভূত খাবেন। 3 নম্বর হলো উত্থানের সমস্যা রয়েছে যাদের, তারাও পঞ্চভূত খাবেন। প্রস্রাবের আগে পরে ক্ষয় হয়, তারাও পঞ্চভূত খাবেন। এবং যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, বসে থেকে দাঁড়ালে মাথা ঘুরে, সাধারণ কাজকর্ম করলে বুকের মধ্যে ধরফর করে, নার্ভাস লাগে, তারাও পঞ্চভূত খাবেন। এবং অনেক মানুষ যারা স্বাস্থ্য সচেতন, তারা এমনিতেই কোনো রোগ ছাড়াই এই পঞ্চভূত খেতে পারে, কারণ এটা 100% ন্যাচারাল এবং প্রকৃতির সবচেয়ে বাছাইকৃত উপাদান এই পাঁচটি, এই জন্য এটা পঞ্চভূত নামে পরিচিত। তো এই পঞ্চভূত আমাদের কাছেও পাবেন। এটা আর খেলে আরও কিছু উপকারিতা, যেমন আপনার ঘুম ভালো হবে, তারপরে মুখে রুচি বাড়বে, ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কর্ম উদ্দীপনা বাড়বে। তো এই পঞ্চভূতটা আমাদের কাছে এরকম কৌটাজাত করা পাবেন। এখানে আপনার 250 গ্রাম আছে। একজন রোগীর জন্য 2 কৌটা প্রয়োজন হয়। সহজ কথা, এরকম একটু বাঁকা হয়ে গেছে, এরকম 2 কৌটা পাউডার একজন রোগীর জন্য প্রয়োজন হয়, মানে হাফ কেজি। এই হাফ কেজি পাউডার মোটামুটি আপনি 2 মাস খেতে পারবেন। যদি 2 মাস খান, আমি যে সমস্যাগুলোর কথা বলেছি সমস্যাগুলোর জন্য খুবই ভালো কাজে দিবে। আর এটা আপনি চাইলে সারা জীবনই খাইতে পারবেন, যেহেতু এটা সাপ্লিমেন্ট খাবার, এটা খেলে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। যারা স্বাস্থ্য সচেতন তারা নিয়মিত খাবে, খাইলে অসুবিধা নেই। কিন্তু যারা বিশেষ কাজ চাচ্ছেন তাদের জন্য অন্তত 2 মাস খেতেই হবে। তো 2 মাসের এই হাফ কেজি পাউডারের দাম হচ্ছে মাত্র 750 টাকা। এটা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ শুধু 50 টাকা, ঠিক আছে? তাহলে 750 আর 50, তাহলে হলো 800 টাকা। মানে মূল কেজি হচ্ছে 1500 টাকা। কেউ কেজিও নিতে পারেন, কেজি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর যদি কেউ হাফ কেজি নেন তাহলে 50 টাকা যোগ হয়ে 800 টাকা হবে। 800 টাকা থেকে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 100 টাকা, আর বাকি 700 টাকা আপনি পণ্য যখন হাতে পাবেন তখন দেবেন। তো এই পঞ্চভূত কিন্তু আমাদের এমনিই অনেক চলে। আজকেও 2-3 জন অর্ডার করেছে, মানে তারা পঞ্চভূত সম্পর্কে জানছে। আর যারা সচেতন, যারা ভেষজ বা বনাজিকে পছন্দ করে, তারা সবসময় চিন্তায় থাকে কোন উপাদানগুলো সে নিয়মিত খাবে। খাবার নিয়মটাও খুব ইজি। এটা হলো সকালে খালি পেটে 1 গ্লাস পানিতে 1 চামচ দিয়ে গুলাই খাবেন, রাতে 1 গ্লাস পানিতে 1 চামচ দিয়ে গুলাই খাবেন। দুধ বা গরম পানির কোনো ঝামেলা নাই, তবে কেউ যদি দুধ দিয়ে খান খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন, কোথায় পাঠাইতে হবে, নাম, মোবাইল নাম্বার ও ঠিকানা দিবেন, সম্পূর্ণ হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যারা প্রবাসী আছেন তারাও নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।